হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর গল্প গল্পে আমি তোমাদের সাথে মনীষা। তো কি করছো এখন সবাই? চা খেতে খেতে অল্প সময় নিয়ে আমার গল্পটা ধৈর্য ধরে শুনে নেবে, ঠিক আছে? সকলকে রইল অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধার সাথে আমার বড়দের জানাই প্রণাম। তো সকলে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আমি লং ভিডিও কী দেবো বুঝতে পারি না, তাই নিজেদের ভিডিওই তুলে ধরি নিজের মধ্যে। আর এটা বিকেলবেলাকার ফুটেজ আমাদের একদম দেখতেই পাচ্ছ। আর পিছনে আছে বাঁশবাগান, ঠিক আছে? আর অনুর এই যে চোখে একটু প্রবলেম হয়েছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ, ঠান্ডা গরমে, ঠিক আছে? তো ঠিক হয়ে যাবে। তো টুলটুলি বলছে চোখে কে স্প্রে করেছিল কি একটা, ওই জন্য এরকম হয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না, ঠিক আছে? আর সকলকে বলবো অনেক অনেক ভালোবাসা। আর মিউট করা আছে, কারণ হচ্ছে যে হঠাৎ করে ভয়েসটা কিছু একটা প্রবলেমের কারণে মিউট করতে বাধ্য হয়েছি, ঠিক আছে? তো আশা করি সবাই দেখবে ভিডিওটা, সকলের জন্য রইল অনেক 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 বুক ভরা ভালোবাসা। আর দেখতে পাচ্ছ কে কে আছে ক্যামেরায়, আমাদের বৃষ্টি সোনাও আছে, ঠিক আছে? আর আমাদের বিকেলের ওয়েদারটা খুব ভালো থাকে ছাদে, খুব ভালো লাগে। আর তার মধ্যে ছোট্ট করে একটু টাইমিংটা দেখে নিলাম এবং ওদেরকে বললাম দূরে আয়, ক্যামেরাটা যত দূরে থাকবো তত বেশি ভালো হবে। আর একা একা ক্যামেরা করা মানেই বুঝতে পারছো কতটা কষ্ট, একা একা কষ্ট করতে অনেকটাই প্রবলেম হয়। এভাবেই ইয়ে করি। তো অনু কি বলছে জানি না, এই মুহূর্তে আমি কিছু শুনতে পাচ্ছি না। ও কিছু একটা বলছে, আচ্ছা মনে হয় জগদ্ধাত্রী পুজো নিয়ে কোনো কথা বলছে। আর কারা কারা এসেছিলো কৃষ্ণনগর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে, কেমন আনন্দ করছে সবাই। অনু গেছিলো এবং আমাদের যে বৃষ্টি সোনাকে দেখছিলো, বৃষ্টি সোনাও গেছিলো জগদ্ধাত্রী পুজো দেখতে। শুধু আমরা যাইনি, আমরা শুধু ঘরে বসে থেকেছি, কী করবো, কারণ সেই সময় তো ওয়েদারটা প্রচণ্ড খারাপ ছিল আর ওরা আগের থেকেই গেছিলো, সে কারণে ওরা এনজয় করেছে পুজোতে, খুব মজা করেছে। শুধু আমরা যেতে পারিনি, কী করবো বলো। সকলকে বলি অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য, অনেক ভালো থাকবে, অনেক সুস্থ থাকবে। আর কি বলছে অনু এবং টুলটুলি কিছুই বুঝতে পারছি না। ফুচুকে বলছি যে ফুচু কিছু বল, তা ফুচু তো কিছুই বলছে না, শুধুই হাসছে আর হাসছে। অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য, অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, কারণ তোমাদের ভালোবাসাটা আমার একান্তই প্রয়োজন এবং আমি তো তোমাদের পাশে থাকার সবসময় চেষ্টা করবো আর পাশে অবশ্যই আছি। জানি না অনু এবং টুলটুলি কী বলছে, ও টুলটুলি তো বারবার নিজের চোখটাই দেখছে, আমিও সেটাই বললাম যে ও বারবার শুধু ওর চোখটাই দেখছে, চোখটাই দেখছে। এই হচ্ছে ব্যাপার। তো সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভ সন্ধ্যার প্রীতি শুভেচ্ছা আর অনেক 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 ভালোবাসা। তো গল্পটা আশা করি পুরোটা শুনে, সত্যি গল্প নয় আসলে কি বলেছি সেটা তুলেই ধরতে পারলাম না। যাই হোক, অনেক ভালো থাকবে, অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আর কথাগুলো কি বলেছি এর মধ্যে হালকা তো বুঝতেই পারবে, পুজো নিয়ে কথা বলছিলাম এবং অনু চোখটা নিয়েও কথা বলছিলাম, এই হলো ব্যাপার। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা তোমাদের জন্য।
হ্যাঁ, অনু প্রণাম জানাচ্ছে এবং আমি জানাচ্ছি। আর টুলটুলিকেও জানানো না তো, আমিও দেখতে পেলাম না ক্যামেরায় জানিয়েছে কিনা, ঠিক আছে। চলো সকলকে ভালোবাসা রইলো, জানি না কতবার ভালোবাসা দিয়েছি, ঠিক আছে। দেখো আবারও চোখ দেখছে, চোখ দেখছে, চোখ দেখছে, চোখ দেখছে। তো চলো সকলকে ভালোবাসা জানিয়ে আবার।